আমি উত্তম মেষপালক। উত্তম পালক মেষদের জন্য তার জীবন সমর্পণ করে। তারপর আমি তাদের জন্য একজন মেষপালককে নিযুক্ত করব। সে আমার দাস দাযূদ, সে তাদের খাওয়াবে ও তাদের মেষপালক হবে। তখন আমি, প্রভু তাদের ঈশ্বর হব আর আমার দাস দাযূদ শাসক হয়ে তাদের মধ্যে বাস করবে। আমি, প্রভু এই কথা বলেছি। আমি নিজে তাদের মেষপালক হব, আমি আমার মেষদের খুঁজে তাদের দেখব, খুঁজে বেড়াব। আমি আমার মেষদের রক্ষা করব। অন্ধকার ও মেঘলা দিনে তারা হারিয়ে গিয়ে যেখানে যেখানে ছড়িয়ে গিয়েছিল, আমি সেইখান থেকেই তাদের ফেরত আনব। আমি তাদের জাতিগণের মধ্য থেকে ফিরিয়ে আনব, ওই দেশগুলি থেকে আমি তাদের সংগ্রহ করে তাদের নিজেদের দেশে ফেরত আনব। আর আমি তাদের ইস্রায়েলের পাহাড়, নদী ও যেখানে জনবসতি আছে সেখানেই চড়া। আমি তাদের ঘাসে ভরা মাঠে নিয়ে যাব। তারা ইস্রায়েলের উঁচু পর্বতের উপর উঠে সেখানকার উত্তম ভূমিতে শোবে ও ঘাস খাবে। তারা ইস্রায়েলের পর্বতে সবুজ ঘাসে ভরা মাঠে চড়বে। হ্যাঁ, আমি আমার মেষপালদের চরাব ও তাদের বিশ্রামের স্থানে নিয়ে যাব। প্রভু আমার সদাপ্রভু এই কথা বলেন। তখন তারা জানবে যে আমি তাদের প্রভু ও ঈশ্বর, আর তারা এও জানবে যে আমি তাদের সাথে আছি, আর ইস্রায়েলের পরিবার জানবে যে তারা আমার প্রজা। প্রভু আমার সদাপ্রভুই এই কথা বলেছে। তোমরা আমার মেষ, আমার চরণভূমির মেষ, তোমরা মানুষ মাত্র, আমি তোমাদের ঈশ্বর, এই কথা আমার প্রভু সদাপ্রভু বলেন। আমার এমন আরও অনেক মেষ আছে যারা এই খোয়াড়ের নয়, আমি অবশ্যই তাদেরও আনব। তারাও আমার কথা শুনবে, আর তারা তখন সকলে এক পাল হবে, আর তাদের পালকও হবেন একজন। এই কারণেই পিতা আমায় ভালোবাসেন, কারণ আমি আমার প্রাণ দান করি যেন আবার তা পেতে পারি।